হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে এখান থেকে উত্তরার রাস্তা দেখাবো। একেবারে উত্তরার এত কাছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনারা যারা উত্তরার মিরপুরের কাছে যারা জমি চাচ্ছেন, খুঁজছেন, তাদের হতে পারে আজকের এই জমিটি। এবং এই যে দেখেন রাস্তাটা কত বড়, এখান থেকে সরাসরি ট্রাক আপনার বাড়ির সামনে চলে আসবে। তো আপনারা যারা উত্তরা মিরপুরের কাছে যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এটা হচ্ছে এই জমিটির রাস্তা। এই যে জমিটি আমরা যদি একটু জুম করে দেখাই আপনাকে, দেখেন এখান থেকে মিরপুর দেখা যায়, মিরপুরের রাস্তা দেখা যায়। দেখেন এই যে একেবারে মেইন রাস্তা দেখা যায়, ওই যে দেখেন একেবারে মেইন রাস্তা দেখা যায়। ভিউয়ার্স, এই যে দেখেন একেবারে মেইন রাস্তাটা দেখতে পাচ্ছেন যে মিরপুরের কতটুকু কাছে এই জমিটির অবস্থান, একেবারে কাছে। এখানে এই প্রপার্টি, এই সম্পত্তি এখানে আপনার এখান থেকে শুরু করে এখান থেকে যা হয়, এখানে 15 শতাংশ জমি বিক্রি হবে। 15 শতাংশ, আপনার প্রতি শতাংশের মূল্য 6,50,000 টাকা। তবে আশেপাশে তো ঘনবসতি আছে, ঢাকার বিভিন্ন ভাইরা কিন্তু এগুলি কিনে রাখছে হয়তো ভবিষ্যতের জন্য। যেহেতু আপনাদেরকে দেখালাম, আর একটু জুম করে দেখি, ওখানে উঁচু উঁচু ভবনগুলি দেখা যাচ্ছে। আপনার মিরপুরের যে কাছে যে কোনো হাত বদল হয় নাই, এটা ওনারা রেকর্ডই মালিক ওনারা। এই দেখেন, এই যে ভবনগুলি দেখছেন, এগুলি সব মিরপুরের, একেবারে মিরপুরের কাছে। তো এখানে মিরপুরে দেখেন, এখানে এক এক কাঠা জমির মূল্য মিনিমাম 40-50 লক্ষ টাকা, কোটি টাকাও। কিন্তু সেখানে এত কাছাকাছি এখানে এই জমিটার মূল্য হচ্ছে মাত্র 6,50,000 টাকা। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, এই রাস্তাটা কিন্তু সোজা আর একের শেষ পর্যন্ত চলে গেছে এই রাস্তাটা। আপনারা এই প্রপার্টি যারা ক্রয় করতে চান 15 শতাংশ, তারা স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে অবশ্য জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। আর আপনারা যদি এর চেয়েও বড় সম্পত্তি যদি আপনারা খোঁজ করে থাকেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। যত বড় সম্পত্তি হোক, আপনারা যদি ক্রয় করতে ইচ্ছুক হন, তারা অবশ্যই আপনাদেরকে ম্যানেজ করে দিবে। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম আশেপাশে বিভিন্ন ভাইরা বাউন্ডারি করে ওনারা ঘর বাড়ি করে আসেন, এরা আপনারা আসলে বুঝতে পারবেন যে এগুলি মিরপুরের কাছাকাছি। এগুলি একটা সময় কিন্তু এই বাজেট কিন্তু থাকবে না। একটা সময় কিন্তু একটা সময় এগুলি যে দামে আছে, হয়তো এগুলি মনে করেন আজকে থেকে 5-10 বছর আগে হয়তো 1.5-2 লাখ টাকা ছিল, কিন্তু সময়ের প্রয়োজনে এগুলি এখন 6.5 লাখ টাকা, 7 লাখ টাকা হয়ে গেছে। আবার একটা সময় 10-20 বছর পর হয়তো প্রতি শতাংশের মূল্য হয়তো আবার 15-20 লাখ টাকা হয়ে যাবে, বা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, যেহেতু।